তো আল্লাহ তাআলা কোনো কাফেরের প্রতিও জুলুম করেন না। আল্লাহু আকবার বললেন না? কোনো কাফেরের প্রতিও আল্লাহ জুলুম করে না। কিন্তু মুসলমান হওয়া সত্ত্বেও সে যদি জালেম হয়, তার ধ্বংস অনিবার্য। স্বাধীনতা যেহেতু পেয়েছি, মুখ খুলে জবান খুলে কথা বলবো, শুনতে রাজি আছেন আপনারা? ভাইরা আমার, আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিলেন। তো জুলুম, অহংকার, ক্ষমতার বড়াই, এগুলো কখনো স্থায়ী হয় না। যারা এই যুগে যুগে অত্যাচার করেছে, ক্ষমতার বড়াই দেখাইছে, তাদের অবস্থা এমনই হয়েছে। জুলুম একটা মারাত্মক খারাপ বিষয়। কারো প্রতি জুলুম, অবিচার করা, গায়ের জোরে মানুষকে ঠকানো, মাস্তানি গুন্ডামি করা, তাদেরকে ভয় দেখানো, নিজের স্বার্থসিদ্ধি হাসিল করার জন্য এই ধরনের অমানবিক আচরণ যারা করে, যারা জুলুম করে, আল্লাহ তাআলা তাদেরকে কখনো ভালোবাসেন না। আর পৃথিবী ইতিহাসে এমন কোনো জালেম আপনি দেখাইতে পারবেন না যে জুলুম করেছে আর জুলুমের প্রায়শ্চিত্ত দুনিয়াতেই না করে সে মৃত্যুবরণ করেছে, দেখাইতে পারবেন না। যুগে যুগের প্রমাণ আছে, আবু দাউদ শরীফের হাদিস এটা। একটা প্রবাদ বাক্য আছে, মান হাফিরা বি'রান লিআখিহি ফাকাদ ওয়াকাআ ফি, যে তার ভাইয়ের জন্য গর্ত খনন করে সেই গর্তের ভিতরে সে নিজেই পড়ে। ঠিক কিনা বলেন? তো যুগে যুগে যারাই অত্যাচার করেছে, ক্ষমতার বড়াই দেখাইছে, আল্লাহ তাআলা তাদেরকে শেষ করে দিয়েছেন। আদম আলাইহিস সালামের সন্তান কাবিল হাবিলের উপরে অত্যাচার করেছিল, তার পরিণাম ফল কি হয়েছিল আল্লাহ মুখোশ উন্মোচন করে দিয়েছেন। আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা আল্লাহ রসুলের উপরে অত্যাচার করেছিল, পরিণাম ফল ভালো হয় নাই। কাবিল অত্যাচার করেছিল, পরিণাম ফল ভালো হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি নমরুদ অত্যাচার করেছিল, শেষ পরিণতি ভালো হয় নাই। আল্লাহ তাআলা ল্যাংড়া আসা একটা মশার মাধ্যমে জুতা পিটা করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। কারুন সম্পদের বড়াই করেছিল, আল্লাহ তাআলা তাকে জমিনের ভিতরে গেড়ে দিয়েছিলেন। বর্তমান সময়ে এতটা বছর পর্যন্ত যারা আলেমদের উপরে, সাধারণ মানুষদের উপরে অমানবিক নির্যাতন করেছে, আল্লাহ তাআলা তাদেরকে চূড়ান্ত পর্যায়ে অপমানিত, লাঞ্ছিত করেছে। ভবিষ্যতে যারা দায়িত্বশীল হবে, দেশের দায়িত্বভার যাদের উপর অর্পণ করা হবে, তারাও যদি নিরপরাধ মানুষদের প্রতি অত্যাচার করে, জুলুম করে, তাদের পরিণাম ফল পূর্বের মতো হবে। ঠিক কিনা বলে? ভাইরা আমার, কোন জালিমের শেষ পরিণতি কখনো ভালো হয় না। জুলুমের প্রায়শ্চিত্ত করেই তাকে দুনিয়া থেকে বিদায় হতে হয়। এটা আমার কথা নয়। জুলুম কখনো ভালো ফল বয়ে নিয়ে আসে না। যারা জুলুম করে, ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহি বড় একটা চমৎকার কথা বলেছেন।
এক ব্যক্তি কাফের, এক রাজা কাফের, কিন্তু সে ইনসাফকারী, তার ক্ষমতা টিকে যায়। কিন্তু মুসলমান হওয়া সত্ত্বেও সে যদি জালেম হয়, তার ধ্বংস অনিবার্য। কথা বুঝতে পেরেছেন আপনারা? এ ব্যাপারে কারো দ্বিমত নাই। হাদিসের কথা, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররাহ, আল্লাহ তাআলা যাররা পরিমাণেও জুলুম কারোর সাথে করেন না, এটাকে আল্লাহ তাআলা পছন্দ করে নাই। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি নিজের উপরে জুলুমকে হারাম করে নিয়েছি। আরে হালাল হারাম করার মতো আল্লাহকে কেউ আছে যে সে আল্লাহকে হারাম করবে? সেটা আছে? আল্লাহ বলছেন কেউ নাই, এরপরও আমার নিজের উপরে জুলুমকে হারাম করে নিয়েছি। কতটা ঘৃণিত কাজ বলেন। একটা হলো আদল, আরেকটা হলো ফজল, আরেকটা হলো জুলুম। আদল বলা হয় যে যেটা পাওয়ার যোগ্য সেটা পেয়ে যাওয়া, এটাকে আদল বলে। ফজল বলা হয় যে যেটা পাওয়ার যোগ্য সেটা পেয়ে যাবে এবং এর অতিরিক্ত আরও পাবে, এটাকে ফজল বলা হয়। আর যে যেটা পাওয়ার যোগ্য সেটা না পাওয়াকে বলা হয় জুলুম, এটাকে জুলুম বলে। তো আল্লাহ তাআলা কোনো কাফেরের প্রতিও জুলুম করেন না। আল্লাহু আকবার বললেন না, কোনো কাফেরের প্রতিও আল্লাহ জুলুম করে না। এমনকি কোনো মুসলমান যদি অমুসলিমের উপরে জুলুম করে, কোনো নামাজি যদি বেনামাজির উপরে জুলুম করে, এরপরেও আল্লাহর নুসরত, আল্লাহর সাহায্য সেই অমুসলিমের উপরে থাকে, ওই মাজলুমের উপরে থাকে। চিন্তা করেছেন কতটা ভয়ঙ্কর কথা। এই জুলুম এত ভয়ানক অপরাধ। যারা জুলুম করে আল্লাহ তাআলা দুনিয়াতেই আল্লাহর পক্ষ থেকে তাদের দুইটা সিদ্ধান্ত। কয়টা? দুইটা। যারা জুলুম করে, এক নম্বর আল্লাহর সিদ্ধান্ত হলো ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। যারা জুলুম করে, এই যারা জালেম, আল্লাহ তাআলা তাদেরকে সরল সঠিক পথে প্রদর্শন করেন না, সরল পথে পরিচালিত করেন না। দুই নম্বর, যে জুলুম করে, এই জালেমের জুলুম, এই জুলুমটা ওই জালেমের উপরে আল্লাহ ফিরাইয়া দেয়। আপনি একজনের প্রতি জুলুম করেছেন, ওই জুলুমটা আপনার উপরে ফিরে আসবে। এ কথা আপনারা বিশ্বাস করেন ভাইরা আমার? এজন্য একটা বিখ্যাত প্রবাদ বাক্য আছে, মাজলুম কা কুছ জাতা নেহি আর জালেম কা কুছ আতা নেহি। জুলুম করে সব কিছু কামিয়েছেন, এটা কোনো উপকারে আসবে না, কিন্তু মাজলুমের উপরে যে জুলুম করেছেন, এই জুলুমের কারণে তার কোনো ক্ষতিও হবে না। জুলুমের পরিণতি কখনো ভালো হয় না। যারা জালেম, যারা জুলুম করে, তাদের শেষ পরিণতি কখনো ভালো হয় না।